হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ভালো ভালো জিনিস দেখাতে যাচ্ছি। দেখছেন এইগুলা টপগুলা বা বিভিন্ন বাসা বাড়িতে খুব সুন্দর দেখায়। বাসা বাড়িতে লাগাইলে খুব সুন্দর দেখা যায় এগুলা। যেসব দেখেন, এই যে এই টপগুলা বাসার বারান্দা, বাসায় সামনে, বাসার ভিতরে, বাসার রুমের ভিতরেও রাখা যায়। এই যে বিভিন্ন টপ দেখেন, এই যে ভালো ভালো ফুলের টপ। এই যে এই টপগুলা কিন্তু এগুলো সব খুব বেশ সুন্দর। এই যে এগুলা কিন্তু এই গাছগুলায় অনেক বড় হয় যখন, অনেক সুন্দর হয়। এই যে দেখতে খুব সুন্দর। এই যে আজকে ভালো ভালো জিনিস দেখাতেছি। এই যে।